নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা সন্ধ্যা থেকে দেখাচ্ছি আজকে আমাদের শ্রদ্ধেয় দিদি, শ্রদ্ধেয় শিল্পী অপরাজিতা বর্মনের স্মরণ সন্ধ্যা, অপরাজয় অপরাজিতা। এবং আমাদের পর্দায় দাঁড়িয়ে আছে এই মানুষটার নাম না বললেই যথেষ্ট, ছবিই যথেষ্ট। তাও বলছি সতীনাথ দা আমাদের সবার প্রিয়। সতীনাথ দার থেকে কিছু শুনে নেবো অপরাজিতা দিদি সম্পর্কে এবং আজকের এই সন্ধ্যাটা সম্পর্কে কি বলছো তুমি?
অপরাজিতা চলে যাওয়াটা তো খুবই আকস্মিক, কোনো সন্দেহ নেই। অনেকের কাছে এখনো বিশ্বাস হয় না। প্রোগ্রামে দেখা হওয়াটা একটু অন্যরকম। প্রোগ্রামে তো অসংখ্যবার দেখা হয়েছে, ওর সঙ্গে আমার বহুবার দেখা হতো রাসবিহারী মোড়ে। একটা মন্দির আছে ওখানে, রাসবিহারী মোড় থেকে চেতলার দিকে যেতে বাঁদিকে, ও মন্দিরটা প্রায়শই আসতো, একেবারেই পাশেই ওর বাড়ি বলতে গেলে। সেখানে অনেকবার, ইনফ্যাক্ট ওখানে একটা মন্দির আছে আমি তাই জানতাম না। ও একদিন বললো, কোথায় চললে? আমি এখান দিয়ে। আমি, তুমি কোথায় এসেছিলে? এদিকে হাতে ফুল, এই তো মন্দিরে। আমি, এখানে মন্দির আছে নাকি? আমি দক্ষিণ কলকাতারই ছেলে, ভবানীপুরের, অথচ ওখানে একটা এত বড় মন্দির, বড় মানে বিশাল বিশাল ওখানে দেবী মূর্তি। তো ওর সৌজন্যে আমার সেখানে যাওয়া, এবং তারপর ঘটনাচক্রে একাধিকবার ওখানে দেখা হতো, এবং ও প্রচুরবার ওর বাড়িতে যাওয়ার কথা বলেছে, ওই যা হয় একটু আড্ডা মারা আর কি, কিন্তু যাচ্ছি যাব করে সেটা হয়ে ওঠেনি। অনুষ্ঠানে দেখা তো হতো অনেকে, আমি ওর গানই শুনেছি, কিন্তু ওর ভেতরে যে এত রকম প্রতিভার সমাবেশ ছিল সেটা কিন্তু আমার সত্যি জানা ছিল না। রাহুল যখন ওর কবিতা আমায় পাঠালো, পড়ে দেখলাম যে অত্যন্ত গভীর তার অনুভূতি। আজকেও এই অনুষ্ঠানে এসে আরো অনেকের কবিতা শুনলাম। কেন জানি না এরকম প্রতিভা নিয়ে এত তাড়াতাড়ি ফুরিয়ে যাওয়াটা হয়তো দরকার ছিল না, কিন্তু আমাদের জীবনের চেয়ে অনিশ্চিত তো আর কিছু নেই। কবে আছি কবে নেই ধরনীর খেলা করে, এটা তো একটা বাংলা গানের কথা। যাই হোক, মানুষ চলে যায়, তার কাজ রয়ে যায়, তার স্মৃতিটা রয়ে যায় অবিচল। তো অপরাজিতার স্মৃতি আমাদের মনে নিশ্চয়ই আরো দীর্ঘকাল থাকবে। আর সকলকে, ওর ভালোবাসার মানুষজন সবাইকে এনে আজকের এই সন্ধ্যেটা যে রাহুল একটা আয়োজন করেছে, এটাও খুবই আন্তরিক আয়োজন। প্রত্যেকেই সেটাতে খুব স্বতঃস্ফূর্তভাবে এসেছে এবং মন খুলে অপরাজিতা সম্পর্কে বলেছে। এটাও মানুষের একটা প্রাপ্তি। চলে গিয়েও মানুষের স্মৃতিতে থেকে যাওয়া, এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে।
দাদা, আমাদের সব থেকে বড় উৎসব, আমাদের বিশ্বজনীন উৎসব দুর্গাপুজো কড়া নাড়ছে, কি বলবেন?
দুর্গাপুজো আমাদের বাঙালির সেরা উৎসব, সবাই জানে। আর এই দুর্গাপুজোকে কেন্দ্র করে শিল্পের উৎকর্ষের যে উদ্ভাবনী পরিচয় আমরা প্রত্যেকবারই পাই, এটার সত্যি বোধহয় কোনো তুলনা নেই। প্রতিটি পুজো কমিটি এবছরের পুজো হয়ে যাওয়ার পর দশমী পেরিয়ে পরবর্তী পুজোয় কি হবে না হবে, কিভাবে হবে, কে করবে, এইসব ভাবনা ভেবে ফেলে এবং প্রায় তিন চার মাসের ভাবনা আবারও পুজোর তিন চার মাস আগে থেকে কাজকর্ম শুরু হয়ে যায়। এটা করে আমাদের বাংলার যে প্রতিভাবান শিল্পী কত আছেন, তাদের চিন্তাভাবনার উৎকর্ষতা যে কোন পর্যায়ে পৌঁছতে পারে, প্রত্যেকবারই নতুন করে যেন পরীক্ষা দেন, পরীক্ষায় উত্তীর্ণ হন, আর আমরা অসামান্য কিছু পুজো সম্ভার পাই। আর এইসব নিয়েই কিন্তু বাংলার পুজোটা একটা হেরিটেজ আইটেম হিসেবে ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, এমনি এমনি নয়। কার্নিভাল যেটা হয় সেটা অত্যন্ত কি বলবো দৃষ্টিনন্দন। আমার সবচেয়ে যেটা ভালো লাগে যে ছোটরা আর যারা বয়স্করা, যাদের পক্ষে প্যান্ডেল হপিং করে ঠাকুর দেখা সম্ভব নয়, ওই যে আছে যে মোহাম্মদ যদি পর্বতের কাছে না যায় পর্বত মোহাম্মদের কাছে চলে আসবে, এটাও তাই। এক জায়গায় বসে প্রায় শতাধিক প্রতিমা দেখার যে সুযোগ, এটা সরকারি উদ্যোগে করা হয়েছে। এটা কিন্তু কোনো ব্যক্তিগত উদ্যোগে বা কোনো ইনস্টিটিউশনাল উদ্যোগে মনে হয় করা সম্ভব হতো না। সরকারি উদ্যোগে যেটা করা অনেকটা সহজ হয়েছে, এবং সেটাও নিঃসন্দেহে এই দুর্গাপুজোর উৎসবকে আরেকটা নতুন মাত্রা দিয়েছে। সব মিলিয়েই আমাদের কাছে এখন দুর্গাপুজোর ব্যাপারটা আন্তর্জাতিক খ্যাতি পেয়েছে বলে নয়, আমাদের সকলের প্রাণের উৎসব, এবং তাতে ওই আন্তর্জাতিক ছাপটা লেগে যাওয়ায় আমরা সকলে আরো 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 আনন্দিত।
শেষ প্রশ্ন দাদার কাছে, Bolo Kolkata TV পরিবার গত আগস্ট মাসে দু তারিখ এবং তিন তারিখ, তিন তারিখ সুজাতা সদনে বঙ্গগৌরব সম্মান তুমি পেয়েছো, এসছিলে, তোমার কেমন লেগেছে আমাদের?
এটা খুবই অপ্রত্যাশিত, আমি ভাবতেই পারিনি যে Bolo Kolkata TV channel এইভাবে ভেবেছে, আমাকে ভেবেছে। স্বীকৃতি যে কোনো সময় পেতে ভাল লাগে শিল্পী জীবনে। আর এটাও ঠিক সবাই বলেন যে স্বীকৃতি পাওয়া মানে কিন্তু থেমে যাওয়া নয়, আরও বেশি দায়িত্ব বাড়িয়ে দেওয়া, যে কাজ করছি, যে কাজের জন্য এই স্বীকৃতি, সেটাকে আরও ভালো করে যাতে করতে পারি, সেটার দায়িত্বের কথা যেন স্মরণ করিয়ে দেওয়া এই স্বীকৃতি যেটা Bolo Kolkata করেছে। আমারও ভালো লেগেছে পেয়ে নিঃসন্দেহে।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থেকো, সুস্থ থেকো। সামনে বছর বঙ্গগৌরব সম্মান বা বঙ্গগৌরব উৎসবে আবার দেখা হবে আশা রাখি। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।